হাতে আছে না, শাহি রান্নার লুকটাই আলাদা, টেস্ট তো আলাদা হবেই। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজদীপ কিচেনে। আজকে চলে এসেছি একটা শাহি রেসিপি নিয়ে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, শাহি রেসিপি। এই রেসিপিটির নাম হলো বাদশাহী চিকেন চাঙ্গেজি। নামটা শুনে বুঝতেই পারছেন কতটা টেম্পটিং। তো এই রেসিপিটি আমরা পেয়েছিলাম আগের বার লখনৌ ঘুরতে গিয়ে। লখনৌ যখন আমরা ঘুরতে গেছিলাম তখন ওখানকার এক রেস্তোরাঁয় আমাদের একটা শেফ এই রান্নাটা রেকমেন্ড করেছিল এবং রান্নাটা খেয়ে জাস্ট অনবদ্য লেগেছিল। তাই অনেক রিকোয়েস্ট করায় শেফের কাছে সেই রেসিপিটা নিয়ে আসি এবং আজকে আপনাদের সামনে সেই রেসিপিটি ভাবলাম শেয়ার করা যাক। তো এই বাদশাহী চিকেন চেঙ্গিজিটি রান্না করার জন্য আপনাকে যেটা নিয়ে নিতে হবে, দেশি চিকেনের দুটো লেগ নিয়ে নিতে হবে। এখানে চাইলে আপনারা পোলট্রির চিকেন ইউজ করতে পারেন, কিন্তু আগেরকার দিনে সাধারণত পোলট্রি চিকেন বলে তো কিছু ছিল না, সবাই দেশি চিকেনই খেত। তো সেক্ষেত্রে ওখানে আপনারা মানে আমাদের যে শেফ ছিল সে বলেছিল যে আপনারা চেষ্টা করবেন এটা দেশি চিকেনের লেগ দিয়ে করা, তাহলে টেস্টটা অনেকটা মাত্রা বাড়িয়ে দেয়। তো আপনাদের বললাম, যদি আপনাদের মার্কেটে ওখানে দেশি চিকেন অ্যাভেলেবেল থাকে, চেষ্টা করবেন দেশি চিকেন বা মোরগের লেগটা নিয়ে নেওয়ার, তাহলে এর রান্নার টেস্টটা অনেকটা বেশি বেড়ে যায়। তো প্রথমে এই চিকেনের লেগগুলোকে ভালো করে কাট করে নিতে হবে এবং এটাকে একটু ম্যারিনেট করে 1 থেকে 2 ঘন্টা রেখে নিতে হবে। এর মধ্যে একটু সয়া সস, একটু লেবু, একটু হলুদ এবং নুন দিয়ে জাস্ট এইটুকু দিয়ে আপনাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে ঘন্টা দেড়েক থেকে দুয়েক। অন্যদিকে একটা প্যানে আপনাকে কিছুটা পরিমাণ তেল নিয়ে নিতে হবে এবং তেলটাকে গরম হয়ে গেলে ওর মধ্যে কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলোকে আপনাকে ভেজে একটা বেরেস্তার মতো করে নিতে হবে। বেরেস্তার মতো একদম অতটা আপনি গাঢ় করে ভাজবেন না, মোটামুটি একটু লালচে করে ভেজে এটাকে তুলে নিতে হবে। এই পেঁয়াজটা ভাজাটা এই রান্নার একটা মোক্ষম রেসিপির একটা উপকরণের মধ্যে কিন্তু পড়ছে। কি হচ্ছে, এই রান্নাটায় যখনই আপনারা এই পেঁয়াজটা ভেজে ইউজ করবেন কাঁচা পেঁয়াজের জায়গায়, তখনই কিন্তু এটা আপনার রান্নার টেস্টটা অনেকটা পরিমাণে বাড়িয়ে দেবে এবং আপনার সেক্ষেত্রে খেতে অনেকটা বেশি ভালো লাগবে। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন আপনারা এই ভাজা পেঁয়াজের যে আমরা স্টেপটা বললাম এটাকে ফলো করা। তো ভাজা পেঁয়াজটা হয়ে গেলে পেঁয়াজটাকে তুলে রেখে তার মধ্যে আপনাকে এই যে চিকেনের লেগটা যেটা আপনারা ম্যারিনেট করে রেখেছিলেন সেটাকে আপনাকে নিয়ে নিতে হবে এবং আস্তে আস্তে এটাকে ফ্রাই করে নিতে হবে। মনে করবেন যে এই যে মানে লেগটা আপনারা নিচ্ছেন এটা কিন্তু ভীষণ ডিপ বা হার্ড ফ্রাই করে নেবেন না, জাস্ট একটা হালকা লাইট একটা ফ্রাই করে নিতে হবে, যাতে একটা ফ্রাইয়ের একটা যে ফ্লেভারটা আছে সেটা চিকেনের মধ্যে এনহ্যান্স বা ঢুকে যায়। তো সেক্ষেত্রে এর মধ্যে আপনাকে দুটো বড় বড় টমেটো আপনাকে একই সাথে চিকেনের সাথে ফ্রাই করে নিতে হবে। দেখুন, একটা পাশ যখনই আপনার চিকেনটা ফ্রাই হয়ে যাবে, আলতো হাতে এটাকে পাল্টে দিয়ে আপনাকে আর এক পাশটাও কিন্তু ভেজে নিতে হবে। এবং মনে রাখবেন, এটা কিন্তু হাই ফ্লেমে কখনোই চিকেনটা ফ্রাই করবেন না, আপনারা লো হিটে, মিডিয়াম টু লো হিটে আপনারা এই চিকেনটা ফ্রাই করার চেষ্টা করবেন। দেখুন, এইভাবে আমরা যে চিকেনটা আমরা ফ্রাই করে নিয়েছি এবং চিকেনটা ফ্রাই করা হয়ে গেলে যে টমেটোটা ছিল সেটাকে আমরা কিন্তু স্মুথ একটা পেস্ট করে নিতে হবে। এই জন্যই টমেটোটা কিন্তু ফ্রাই করার মানে হালকা তেলে ফ্রাই করার কথা বলা হয়েছে। দেখুন আমাদের অলরেডি আমাদের চিকেনটা হালকা ফ্রাই হয়ে গেছে। এবার আমরা চিকেনটা তুলে নেব। তো আমরা প্রথমে টমেটোগুলো তুলে নিচ্ছি। টমেটোটা এরকম একটা লাইট ফ্রাই হলেই যথেষ্ট এবং একে একে আমরা এই চিকেনের পিসগুলো এখানে তুলে নেব। এরপরে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে আপনাকে কিছুটা পরিমাণে কাজু বাদাম ফ্রাই করে নিতে হবে। এখানে যেহেতু এটা আগেই বলেছি একটা শাহি রান্না, এখানে বেশ কিছু ড্রাই ফ্রুটসের ইউজ হচ্ছে যাতে রান্নাটার টেস্টটা অনেকটা বেড়ে যায়। আগেরকার দিনে রাজরাজারা কিন্তু প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটস বা প্রচুর প্রচুর পরিমাণে যে মোগলাই বা শাহি ডিশগুলো ছিল সেগুলোতে কিন্তু ভীষণ রিচ হতো এবং প্রচুর এই সমস্ত ড্রাই ফ্রুটের ব্যবহার কিন্তু তারা করেই আসতো। তো সেক্ষেত্রে আমরা এখানে কাজু বাদামটা ফ্রাই করে নেওয়ার পরে যে পেঁয়াজটাকে ফ্রাই করে অলরেডি রেখে নিয়েছিলাম তার একটা স্মুথ পেস্ট করে নিতে হবে। তো প্রথমে আমরা যেমন বলেছিলাম ফ্রাই পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম এবং দিয়ে দেওয়ার পরে তার মধ্যে যে আমরা যে ফ্রাই করে টমেটোটা রেখেছিলাম সেই টমেটোটাও এর মধ্যে দিয়ে নেবো। এরপরে এর একটা স্মুথ একটা পেস্ট করে নিতে হবে এবং এই পেস্টটা দিয়ে কিন্তু পুরো রান্নার রেসিপিটা করা হবে। তো সেক্ষেত্রে আপনারা কি বুঝলেন, যেখানে কাঁচা পেঁয়াজ বা কাঁচা টমেটো বা কাঁচা যে কোনো মশলা আমরা কিন্তু ইউজ করব না। দেখুন এরকম একটা পেস্ট যখনই হয়ে যাবে তখন ভাববেন যে আপনাদের এবার রান্না নেক্সট স্টেপে চলে যাওয়ার সময় হয়ে গেছে। তো যে তেলটা ছিল ভাজা তেলটা, তার মধ্যে আপনাকে 1 চামচ মতো ঘি দিয়ে নিতে হবে এবং ঘি দিয়ে ভালো করে ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে আপনাকে একটু জিরে ফোড়ন দিয়ে নিতে হবে। এখানে সামান্য পরিমাণে একটু জিরে ফোড়ন দেবেন এবং জিরেটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে এরপরে আপনার যে পরবর্তী গোটা কিছু গরম মশলা আপনাকে এর মধ্যে ফোড়ন দিয়ে নিতে হবে। তো গরম মশলার মধ্যে আমরা এখানে যেগুলো দিয়েছিলাম, এর মধ্যে গরম মশলার মধ্যে আমরা এর মধ্যে দিয়েছিলাম হচ্ছে কিছুটা পরিমাণে লবঙ্গ, কিছুটা দারচিনি, কিছুটা এলাচ, কিছুটা আপনাকে দিয়ে নিয়েছিলাম স্টার ফল, একটু তেজপাতা এবং শুকনো লঙ্কা। এই কয়েকটা আপনার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিলে দেখবেন একটা সুন্দর ফ্লেভার অলরেডি চিকেনের মধ্যে তো যাবেই, প্লাস এই যে এই ফোড়নটা যদি আপনার যে কোনো নর্মাল চিকেন রান্নাতেও দেন তো এতটা বেশি টেস্টটা বাড়িয়ে দেয়, স্মেলটা বাড়িয়ে দেয়, তো আপনাদের খেতে অন্যরকমই লেভেলের লাগবে। তো এরপর আমরা কিছু গোটা রসুন এর মধ্যে দিয়ে নিয়েছিলাম এবং 1 চামচ মতো আদা পেস্ট এর মধ্যে দিয়ে নিয়েছিলাম। আদা পেস্ট এবং রসুন এটা ভালো করে নাড়িয়ে আপনাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে এই আদা রসুনের কাঁচা গন্ধটা এটা চলে যায়। এবং এই কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আপনাকে যে পেস্টটা করে রেখেছিলেন পেঁয়াজ এবং টমেটোর, সেই পেস্টটা এর মধ্যে আপনাকে একে একে দিয়ে নিতে হবে এবং ভালো করে এটাকে ফ্রাই করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, এর মধ্যে যেহেতু আপনারা ভাজা পেঁয়াজ দিয়েছেন, টমেটো দিয়েছেন, তো এটা কিন্তু লেগে যাওয়ার, নিচে যেহেতু ঘিতে করছেন, লেগে যাওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে থাকে। তো এটা অনবরত নাড়তে থাকবে এবং ভালো করে এই পেস্টটার সাথে এই যে মশলাটা, মানে আদা রসুন, এই টমেটো, পেঁয়াজ, এই সমস্ত কিছুর পেস্টটা ভালো করে মিশিয়ে হালকা করে আপনাকে ভাজা ভাজা করে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যেই ভালো মতো কষে যাবে এর মধ্যে আপনাকে পরিমাণ মতো নুন দিয়ে নিতে হবে, পরিমাণ মতো হলুদ দিয়ে নিতে হবে এবং পরিমাণ মতো এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে নিতে হবে। আপনারা টেস্টের জন্য আমরা এখানে যেহেতু মানে প্রচুর ঝাল এই রান্নাটায় আছে, তো আমরা এখানে লঙ্কা গুঁড়ো অনেকটাই ইউজ করেছি। আপনাদের বাড়িতে যেমন যে ঝাল খেতে ভালোবাসে সেইভাবেই আপনারা এখানে লঙ্কাটা অ্যাড করতে পারেন। এখানে আমরা রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, এটা আপনারা যদি না চান তাহলে আপনারা স্কিপও করতে পারেন। তো সেক্ষেত্রে যেটা বললাম, লঙ্কার গুঁড়ো অ্যাড করার পরে ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে এবং ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না মশলা থেকে একটা তেল না ছেড়ে দেয়। তো দেখুন অলমোস্ট আমাদের এই মশলাটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমাদের যে ভেজে রাখা চিকেনগুলো ছিল সেটা এবার এর মধ্যে অ্যাড করে নিতে হবে। দেখুন কতটা সুন্দর একটা গ্রেভি হয়ে গেছে। তো এরপরে এর মধ্যে আপনাকে যেই চিকেনগুলো ছিল সেই চিকেনগুলোকে এবার একে একে অ্যাড করে দিয়ে এবার চিকেনগুলোকে সময় দিয়ে আপনাকে নেড়ে চেড়ে কষাতে হবে। দেখুন যতটা সময় নিয়ে আপনারা যে কোনো রান্না কষাবেন বা যে কোনো রান্না করবেন ততটাই কিন্তু টেস্ট আপনারা পাবেন, কারণ পুরো মশলা কষার উপরেই পুরো রান্নাটা কিন্তু ডিপেন্ড করে। আগেরকার দিনে যেটা আমাদের শেফ বলছিল যে আগেরকার দিনে কিন্তু বিভিন্ন রান্নার জন্য বিভিন্ন আলাদা আলাদা শেফ বা তারা বাইরে থেকে রাজরাজারা নিয়ে আসতো, যে যে রান্নায় পারদর্শী সেই রান্নার জন্য। এখন তো সেটা পসিবল হয় না, আর আমরা কেউ রাজরাজাও নই। তো সেক্ষেত্রে আমাদের একটু কষ্ট করে সময় নিয়ে প্রত্যেকটা রান্না করে নিলেই সে আগের মতো টেস্টটা আমরা পেতেই পারি, কি বলেন বন্ধুরা? তো সেক্ষেত্রে দেখুন অলমোস্ট আমাদের এখানে মশলাটা কষা হয়ে গেছে এবং তার সাথে চিকেনগুলোকেও আমরা আলটে পাল্টে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আপনাকে যেতে হবে এর মধ্যে একটুখানি টক দই ফাটিয়ে এর মধ্যে দিয়ে নিতে হবে। টক দইটা এমনভাবে ফাটিয়ে দেবেন যাতে টক দইয়ের মধ্যে কোনো ধরনের লাম্পস না থাকে। টক দইটা দেওয়ার পরে অলরেডি টেস্টটা তো বাড়বেই, প্লাস দেখুন একটা টেক্সচার, ঝোলের যে টেক্সচারটা আছে সেটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং এই যে টক দইয়ের ক্রিমিনেসটার জন্য এর টেস্টটা কিন্তু যথেষ্ট বেড়ে যাবে এবং চিকেনটাও অনেকটা সফট হবে। যে কোনো চিকেন রান্নায় যদি আপনারা টক দই ইউজ করেন চিকেনটা অনেকটা সফট হয়। বা অনেক সময় যদি ভাবেন যে ফ্রিজের দুদিনের চিকেন রয়েছে, চিকেনের একটা চিকেন চিকেন গন্ধ বেরিয়ে যাবে, তো আপনারা যদি টক দই মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখেন সেক্ষেত্রে চিকেনের কিন্তু এই বাজে গন্ধটা অনেক সময় চলে যায়। দেখুন অলরেডি আমাদের টক দই দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে কষানো হয়ে গেছে, কতটা টেম্পটিং লাগছে এটা দেখতে। তো এরপরে আপনাকে যেটা করতে হবে, এর মধ্যে আপনাকে কিছু পরিমাণে গরম জল অ্যাড করে দিতে হবে। এই রান্নাটা পুরোটাই ড্রাই একটা রান্না, বেশি এর মধ্যে কিন্তু কোনো জল বা ঝোল ইউজ করবেন না, তাই জন্য পরিমাণ মতো যতটুকু দরকার ততটুকুই গরম জল আমরা এর মধ্যে দিয়ে নিয়েছি, যাতে এই রান্নাটা চিকেনগুলো হালকা যে আর সেদ্ধ হওয়া বাকি রয়েছে সেটা কিন্তু 100% যাতে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন এটা ভালো করে জলটা দেওয়ার পরে নেড়ে চেড়ে আপনাকে এটা ঢাকনা দিয়ে আপনাকে 10 মিনিট থেকে 12 মিনিটের মতো আপনাকে এটা স্টিমে রাখতে হবে। দেখুন এবার আমাদের চিকেনগুলো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার এরপরে আপনার যে রেসিপিটার যে মোক্ষম পার্ট আর মোক্ষম যে জায়গাটা সেটা হলো এর মধ্যে কিছু ড্রাই ফ্রুট অ্যাড করা এবং এর মেন যেটা ফ্রেশ ক্রিম অ্যাড করা।
আমরা এখানে আমুলের ফ্রেশ ক্রিম ইউজ করেছি। আপনারা চাইলে নর্মালি অন্য যে কোনো ব্র্যান্ডেরই ক্রিম ইউজ করতে পারেন। এখানে ক্রিমটা মেন ফ্যাক্টর যেটা করে, যে ক্রিম দিলে না এখানে একটা একটা টেস্টে এতটা পরিমাণে মাত্রা বাড়িয়ে দেয়। দেখুন, আমরা এখানে ফ্রেশ আমুলের ক্রিম ইউজ করার পরে কিছুটা পরিমাণে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তাটা এর মধ্যে আপনাকে অ্যাড করে দিতে হবে। যে ভাজু কাজু বাদামগুলো ছিল সেগুলো অ্যাড করে দিতে হবে এবং এখানে দু ধরনের কিশমিশ ইউজ করতে হবে, একটা ব্ল্যাক কিশমিশগুলো এবং কিছুটা যে নর্মাল যে রেগুলার কিশমিশ পাওয়া যায় সেই কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আবার কিছুক্ষণ ধরে 10 মিনিটও না, ধরুন 5 মিনিট মতো আপনাকে এটা আবার নেড়ে চেড়ে লো, একদম লো হিটে এটাকে আপনাকে রেখে দিতে হবে, যাতে পুরো ফ্লেভারগুলো, প্রত্যেকটা জিনিসের ফ্লেভার একটা আরেকটার সাথে ভালো করে মিশে যায়। দেখুন, আমাদের রান্নাটা অলমোস্ট কমপ্লিট। গ্রেভিটা কতটা লোভনীয় আর টেস্টি লাগছে। তো এই গ্রেভিটা যদি পাওয়া যায় রাত্রিবেলা নান বা পরোটা বা কুলচার সাথে, তাহলে তো সেই দিন জাস্ট জমেই যাবে। বা বাড়িতে যদি কোনো গেস্ট আসে, যদি এরকম একটা রেসিপি আপনারা করে দেন ঝটপট, তারা তো আপনাকে জিজ্ঞেস করবে যে এই রেস্তোরাঁ থেকে, কোন রেস্তোরাঁ থেকে এটা অর্ডার দিলি বল। তো দেখুন, অলমোস্ট আমাদের কমপ্লিট। এরপরে আপনাকে এর মধ্যে কিছু শাহি গরম মশলা অ্যাড করে দিতে হবে এবং শাহি গরম মশলার রেসিপিটা যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, সেটা আপনাকে সাথে শেয়ার করে দেবো। দেখুন, আমাদের রান্না অলমোস্ট কমপ্লিট। এবার উপর দিয়ে একটু ধনেপাতা দিয়ে জাস্ট এবার নামিয়ে নেওয়ার পালা। দেখুন কতটা টেম্পটিং আর কতটা সুস্বাদু লাগছে দেখতে। বিশ্বাস করবেন না, যেই টেস্টটা আমরা লখনৌয়ের সেই রেস্তোরাঁয় পেয়েছিলাম, ঠিক সেই টেস্টটাই কিন্তু সেদিনকার আমাদের বাড়িতে আমরা পেয়েছিলাম। তো আপনারা যদি প্রত্যেকটা স্টেপ এভাবে ফলো করেন, তো আপনারা সেম এখানে যেখানেই আপনাদের বাড়ি, সেটা যদি আপনারা কলকাতা থেকে দেখেন বা যে কোনো জায়গা থেকে দেখেন, সেখানে বসে কিন্তু লখনৌয়ের সেই রেস্টুরেন্টের টেস্টটা আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এই রান্নাটা ঝটপট বাড়িতে করে ফেলুন এবং আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন রেসিপির জন্য আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা প্রচুর প্রচুর সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, আপনাদের এই ভালোবাসাটা আমাদের অনেক অনেক পাওনা বন্ধুরা। তো এরকম ভালোবাসা আমরা দিয়ে যাবেন এবং আগামী দিনে আমরাও চেষ্টা করব এরকম নতুন নতুন রেসিপি এবং বাইরের বেশ কিছু রেসিপি আপনাদের সাথে তুলে ধরার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।